আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে স্ক্রিনে একটি সেট দেখতেছেন, এটি মূলত ডেড কন্ডিশনে আসে। তো পরে এটা ডিসি পাওয়ার সাপ্লাইতে আমরা অ্যাডজাস্ট করে দেখি। এই যে এটার বিপিএস লাইনে যদি ধরি তাহলে আমাদের যে আইসিটা আছে এটার ভিতরে যে পেজ দেওয়া, পেজটি বল কাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং ধোঁয়া উঠতেছে। তার মানে আমাদের লাইট গ্রাফিক্স আইসিটা শর্ট হয়ে গেছে। মূলত এইটা লাইট এবং গ্রাফিক্স দুটোটারই কাজ করে এবং ডায়োডের আপনার রিভার্সে ধরলেও একই রকম সমস্যা করতেছিল, আইসি শর্ট দেখাচ্ছিল। এটা স্টুডেন্টকে দেই, ও মূলত দুটি ক্যাপ শর্ট পায় যেটা ডায়োডের লাইট সেকশনের আউটপুটে থাকে। ওটা রিমুভ করার পরও সেকশন হিট হচ্ছিল, সেট চালু হচ্ছিল না। পরবর্তীতে আমার কাছে দিলে কাজটি আমি করি এবং ভিডিওটি রেকর্ড করি এটা বিস্তারিত বলার জন্য। মূলত এই সেকশনটা আপনারা অনেক সেটই পাবেন, স্যামসাং A12, A22, A32, বিভিন্ন মডেলে এই সেম সেকশনটা এখন আসে। তো অনেকেই দেখা যায় এই সেকশনটা রিপেয়ারের সময় যেটা করে সমস্যা আসে যে গ্রাফিক্স দেখা যায় লাইট আসে না, সেই ক্ষেত্রে খুলে দেখা যায় যে আউটপুটের ক্যাপগুলি শর্ট। তো অনেক সময় দুটি ক্যাপের একটি ক্যাপ শর্ট থাকে এবং একটি রিমুভ করে পুনরায় সেট চালু করলে কিছুক্ষণের জন্য লাইট আসে বা একটু এসে আবার সাথে সাথে আরেকটি ক্যাপ শর্ট হয়ে সেটটি আবার অফ হয়ে যায় বা লাইট চলে যায়। তো এই সেটগুলি রিপেয়ারের সহজ মেথড হলো, যখনই আপনার কাছে এই সেটগুলি ক্যাপ শর্ট নিয়ে আসবে আপনার ডায়োডের আউটপুটে, ওই ক্যাপ দোনোটাই আপনারা চেঞ্জ করবেন। অন্য লাইট সেকশন থেকে ডায়োডের আউটপুটের দুটি ক্যাপ আবার পুনরায় রিপ্লেস করে দিবেন। আর যেটা হলো, অনেক সময় ক্যাপ অনেকে রিপ্লেস করার পরও বলে যে ভাই এটার লাইট কম আসতেছে বা লাইট সেকশনটা হিট হচ্ছে। এটার একটা কারণ হলো, আপনারা যারা এই সেকশন সারেন জানেন যে এই কয়েলটার নিচের বা লেগগুলির দিক থেকে কালো লিকুইড বের হয়ে যায়। তার মানে কয়েলের ভিতরে যে বাইন্ডিং করা থাকে যে ওয়্যারটা, এটার ভিতরে যে কপার লেয়ার থাকে যেটা আপনার ইনসুলেশনের কাজ করে, এটা গলে যায় এবং লিকেজ হয়ে ওইটাই ব্ল্যাক কালার হয়ে বের হয়ে যায়। এই কারণে লাইট কাজ করলেও লাইটের ব্রাইটনেস থাকে না বা লাইট সেকশন হিট করে। তো দেখতেছেন আমি আইসি রিমুভ করার পরে, এটা যেহেতু একটি সূক্ষ্ম জায়গা, দেখতে বড় মনে হলো, এটা খুবই ছোট একটি জায়গা। এখানে আমি সোল্ডারিং আয়রন দিয়ে এটাতে হালকাভাবে বলগুলি রিমুভ করে নিছি। এরপরে যেটা করি, এটা ধারালো নাইফ দিয়ে বাকি যে এবড়ো থেবড়ো বলগুলি থাকে যেটা একটু ছোট বড়, এগুলি আমি ওটা দিয়ে কেটে নিই এবং নাইফটা থাকতে হবে সম্পূর্ণ ধারালো।
এখন আরেকটি বিষয় হলো, অনেক সময় কয়েল চেঞ্জ না করলে হিট হওয়ার একটি কারণ থাকে, আপনার ঠিক মতন ভোল্টেজ প্রডিউস হয় না। এখানে দেখেন লাইট সেকশনে দুইভাবে ভোল্টেজ ঢোকে। তো লাইট সেকশনের ভিতরে ইনপুট ভোল্টেজ, যেটাকে আমরা মেন পাওয়ার সোর্স বলি, এটা হয়ে থাকে বিপিএস। বিপিএস একটা ইন হয় কিন্তু ডাইরেক্টলি, আর একটা ইন হয় কয়েলের মাধ্যমে, যেটা লাইটের জন্য কাজ করে, বুস্ট করে। তো অনেকে মনে করে যে লাইটটাই মনে হয় বুস্ট করে, এই লাইটটাকে মনে হয় কয়েলে বুস্ট করে। আসলে না, এখানে একটি মেথড কাজ করে। এখানে এই আইসির ভিতরে করা থাকে আপনার মসফেট টাইপ, যেটা আপনার ডিসি সাপ্লাইটাকে এসিতে রূপান্তরিত করে পিডাব্লিউএম এর মাধ্যমে, এবং এসিতে রূপান্তরিত হওয়ার পরে এইখানে যে হাই ভোল্টেজটা প্রডিউস হয়, এটা মূলত ডায়োড দিয়ে আউটপুট হয়। অনেকে বলতে পারেন যে আউটপুট ক্যাপ না দিলে কি সমস্যা হতে পারে। দেখুন, ডায়োডের আউটপুট যে ক্যাপ দুটি দেয় বা একটি থাকে, এই ক্যাপগুলির কাজ আছে, যারা আমরা 12 ভোল্ট ট্রান্সফরমার হিসাবে জানি, ট্রান্সফরমার ব্যাপারে জানি যে একটি ট্রান্সফরমার সবসময় কিন্তু 12 ভোল্ট হোক 24 ভোল্ট হোক, এটা কিন্তু সবসময় এসি আউটপুট করে। তো এসিকে ডিসিতে রূপান্তরিত করার জন্য আমাদের দরকার হয় ডায়োড, এবং ডায়োডের রূপ এসিটাকে ডিসিতে রূপান্তরিত করার পরে মূলত যেটা করা লাগে, এখানে পিওর ডিসি হয় না, এটাকে ফিল্টার করার জন্য লাগানো হয় ক্যাপ, এবং আরও অধিক ফিল্টারের জন্য লাগানো হয় এক প্রকার মসফেট, যেগুলি আপনার ভোল্টেজ নির্ধারণ করে এবং ডিসি পাওয়ারটাকে আরও ভালোভাবে শুদ্ধ করে নেয়। তো ওইটা যারা আমরা ইলেকট্রনিক্স বা ট্রান্সফরমার নিয়ে কাজ করি আমরা জানি। তো এইখানেও সেই সেম কিছু মেথড ইউজ হয়েছে, যে এইখানে আইসি থেকে যেই পালসটা আউটপুট হয় সেটা হয় এসি, এবং এই ডায়োডের মাধ্যমে যাওয়ার কারণে সেটা হয়ে যায় ডিসি। এখন ডিসি হওয়ার পরও পিওর ডিসি কিন্তু হয় না। এই পিওর ডিসিটা করার জন্যেই এই আউটপুটে ক্যাপ থাকে। তো আউটপুটের ক্যাপ না থাকলে আপনার লাইটিংয়ে যে সমস্যাটা আসবে সেটা হলো লাইট তিরতির করবে বা আপনার আপ ডাউন আপ ডাউন করবে। আবার কিছু সেটের ক্ষেত্রে আমি পাইছি লাইট আসে না, একেবারেই লাইট আসে না। আর কিছু সেটের ক্ষেত্রে লাইট আসলেও একেবারে পরিমাণে কম আসে, কারণ আপনার এলসিডিতে যে এলইডিগুলি লাগানো থাকে এগুলি ডিসির মাধ্যমে চলে, এই জন্য এসি দিলে এটা নয়েজ ফিল হয়, কারণ এলইডি হচ্ছে লাইট ইমিটিং ডায়োড, আর এইখানে যেহেতু এটা ডিসিটাকে একমুখী করে, তো দেখা যায় এখানে যদি আপনার নয়েজ আলা কোনো পালস ঢোকে, তো এই ক্ষেত্রে ওই এলইডি বাল্বগুলি প্রবলেম করে থাকে।
তো দেখতেছেন এইখানে নতুন আইসি আমি স্থাপন করতেছি। নতুন আইসি লাগানোর আগে দেখে নিতে হবে যে শর্টিং আছে কিনা, যেটা আমি দেখে নিছি। এরপরে আইসিটাকে হিট দেওয়ার আগে হালকা একটু পেস্ট দিয়ে জায়গাটা একটু ভিজিয়ে নিতে হবে, যাতে করে আইসিটা উড়ে না যায়। এই ছোটো কম্পোনেন্টগুলি বসানোর সময় অবশ্যই আমরা আগে পেস্ট দিয়ে নিব, তারপরে কম্পোনেন্টগুলি রেখে আপনার ইয়ার যেমনই থাক সমস্যা নেই। আর আমার যেই হটগান দিয়ে আমি ইউজ করতেছি 861 DW, এবং এটার ইয়ার আছে বর্তমান 60 এবং টেম্পারেচার আছে 330-এর মধ্যে। এর ভিতরে এটা কাজ হয়ে যাবে, এর অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত হিট দিলে অনেক সময় বোর্ড ফুলে যায়, যদিও এই হটগানে এই ধরনের সমস্যা হয় না, তারপরও অ্যাক্সিডেন্ট সতর্ক থাকাই ভালো, কারণ অ্যাক্সিডেন্ট বলে কয়ে হয় না, তখন দেখা যাবে আপনি যে কাজটি হওয়ার ছিল সেই কাজটিও নষ্ট হয়ে যাবে। তো এই হলো এই লাইট সেকশনের ক্ষেত্রে। যারাই এই ধরনের দেখতে লাইট সেকশনগুলি রিপেয়ার করবেন অবশ্যই আউটপুট ক্যাপ চেঞ্জ করে দিবেন অন্য আরেকটি লাইট সেকশন থেকে নিয়ে, এবং অবশ্যই ভালো মানের একটি বুস্ট কয়েল ইউজ করবেন যেটা অন্য আরেকটি লাইট সেকশনের হবে। যে কোনো লাইট সেকশনের বুস্ট কয়েল দিলেই এখানে কাজ করবে, কোনো সমস্যা হবে না। যে দেখতেছেন আমি অন্য আরেকটি বোর্ড থেকে, স্ক্যাপ বোর্ড থেকে এটার লাইট সেকশন থেকে বুস্ট কয়েল এবং আমাদের যে ক্যাপটা আছে উঠিয়ে নিই। এই ক্যাপগুলি মূলত 40 থেকে 50 ভোল্টের হয়ে থাকে এবং আমাদের যেই আইপিএস যে ডিসপ্লে বলে থাকি এটার ভিতরে যে লাইটিং প্যানেল হয়, এই প্যানেলেরও কিন্তু এটা মিশ্র সংযোগে করা থাকে, অতএব আপনার প্যারালাল প্লাস সিরিজ সার্কিট থাকে। অনেক সময় ওই প্যানেল থেকেও অনেক সময় অনেকে ফোন দেয় যে ভাই বাল্ব 2-3টা জ্বলতেছে না, বা একটি বাল্ব কাটা বাকি বাল্ব জ্বলতেছে না, তো কি করা যায়? তো ওই প্যানেলটা কিভাবে কাজ করে এটা সম্পর্কে যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে ইনশাল্লাহ আমরা আরেকটি পার্ট নিয়ে আসব যেখানে আইপিএস ডিসপ্লের যে প্যানেল আছে এই প্যানেল কিভাবে কাজ করে সেইটা পুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব। আসলে লাইট সেকশন খুব ইজি একটা ওয়ে, যদি বুঝেন তো 1 ঘন্টার ভিতরেই এটার এমনভাবে বোঝা যাবে যে আপনার হাত থেকে কখনোই লাইট সেকশনের কাজ ফেরত যাবে না। আর এই ধরনের যে আইসি দিয়ে লাইট সেকশন করা থাকে এটার ভিতরে গ্রাফিক্স এবং লাইট দুটোটাই করা থাকে। এই যে আমি বুস্ট কয়েলটা লাগাচ্ছি, এটা ডান পাশে যেই কয়েলটা দেখতেছেন এটা কিন্তু গ্রাফিক্সের কয়েল।
তো যেহেতু এই আইসিতে আঘাত খাইছে, আঘাত খাওয়ার পরে যেহেতু শর্ট সার্কিট, বুস্ট কয়েল যদি আমার যাইতে পারে তো গ্রাফিক্স কয়েলও যাওয়ার সম্ভাবনা আছে এবং গ্রাফিক্স কয়েলের ভিতর দিয়েও বিপিএস ইনপুট হয়। তো এই কারণে আপনার যেটা করতে হবে, যদি কোনো সময় দেখেন যে গ্রাফিক্সে লাফালাফি করতেছে, লাইট না, গ্রাফিক্সে প্রবলেম, তো অবশ্যই বুস্ট কয়েলটাও চেঞ্জ করে দিতে হবে। এটা একবারে স্লো মোশনে ভিডিও করছি, কোনো প্রকার ভিডিওটা টানি নেই, যাতে করে আপনারা বুঝতে পারেন। মাত্র 10 থেকে 15 মিনিটেই একটি সেকশন রিপেয়ার করা যায় এবং সুন্দরভাবে রিপেয়ার করা যায়, যেটা আপনার লাইটটাকে স্থায়িত্ব দিবে, লাইট সেকশনটাকে, এবং সুন্দরভাবে দিতে হবে। আরেকটি যে বিষয় হলো যে আপনারা সবসময় ক্লিনিংয়ের বিষয়টা মাথায় রাখবেন, যেন ক্লিনিংয়ে সমস্যা না হয়। তো এটা পর্যাপ্ত ঠান্ডা হয়ে যাবে, যাওয়ার পর আমরা এখন চেক দিব। তো দেখতে পারতেছেন আমরা সেটটি রান করছি। রান করার পরে আমাদের সেটটি লাইট এবং গ্রাফিক্স ফুলফিল আছে। লাইট যদি কোনো কারণে মনে হয় একটু কম আছে, তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন, আরেকটি ভালো কয়েল লাগিয়ে দেবেন। এটা কয়েল থেকেই সমস্যা দ্বিতীয়বার হতে পারে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আগামী দিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।